হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি একটা নতুন ভ্লগ করতে চলেছি। আজকের ভ্লগটা আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তো সেই উপলক্ষেই আজকে ভ্লগটা করব। পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন বাজে দশটা পনেরো, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকুন।
তো বর সকাল সকাল বাজার থেকে চিংড়ি মাছ আর এখানে পোনা মাছ, এই দুটো মাছ নিয়ে এসেছিলো। তো এই দুটো মাছের আমি হচ্ছে পোনা মাছের আলু দিয়ে ঝোল করব আর চিংড়ি মাছের মালাইকারি করব। তো আমি তো মাছ ঠিকঠাক কাটতে পারি না, তো সেই জন্য আমার শাশুড়ি এখানে কাটছিল। চিংড়ি মাছের এই যে ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিল। তো এদিকে আমার ভাজাভুজি মোটামুটি কমপ্লিট। এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আরও দুটো তিনটে ভাজা ছিল। তো এখানে আমি তারপরে এই যে এত মাছ, এই মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছিলাম। ওদিকে আমার শ্বশুরমশাই পুজো শুরু করে দিয়েছিল। তো পায়েসটা হয়েছিল, ওখানে পায়েসটা আছে। তো পায়েস, মিষ্টি এই সব কিছু দিয়ে জন্মদিনের যে পুজোটা হয়, ঠাকুরকে দেওয়া হয়, সেই পুজোটাই এখানে আমার শ্বশুরমশাই করছেন। তো এই যে এখানে কত কিছু রান্না হয়েছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে এটা আমার শাশুড়ি খাইয়ে দিচ্ছিল আমার বরকে। এখানে আজকে হয়েছিল উচ্ছে ভা উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, বরবটি ভাজা, শাক ভাজা, আর হচ্ছে কুমড়ো পাতা হয় না, ওই কুমড়ো পাতা হচ্ছে ভাজা হয়েছিল, পোনা মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, আরও অনেক কিছু হয়েছিল। আমি তোমাদেরকে লাস্টে একটা ফটো দেখাবো যে আজকে কি কি হয়েছিল। তো এখানে আমার শাশুড়ি মা আমার বরকে খাইয়ে দিচ্ছিল। আর এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা আমার শাশুড়ি মা ওকে দিয়েছে বার্থডেতে গিফট হিসেবে। আর আজকে যেই রান্নার মেনুগুলো তোমাদেরকে বললাম, এই সবগুলোই কিন্তু আমি করেছি। আমি এই প্রথমবার নিজে হাতে এত কিছু করেছি শুধুমাত্র আমার বরকে মানে খাওয়াবো বলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা like, comment, share and subscribe করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তারপরে এই যে আমার শ্বশুরমশাই ওকে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর কেকটা কিন্তু আমি বাড়িতেই আজকে বানিয়েছি। তো চলো তোমাদেরকে এবার কেকটা দেখাই।
তো এই যে এটা বার্থডে কেক, এটা আমি নিজের হাতে বানিয়েছি। কেমন লেগেছে তোমরা অবশ্যই বলো। তো তারপরে এই যে এখানে আমার বর কেক কাটছিল। তো সবার লাস্টে তোমাকে বলি হ্যাপি বার্থডে, তুমি অনেক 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 ভালো থেকো আর আমাকে সব সময় এরকমভাবে হাসি খুশি রেখো, আমার পাশে থেকো। তো এটুকুই আমার বলার ছিল। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে আমি বরকে কি গিফট দিলাম। আমি কিন্তু আমার বরকে সেরকম কোনো গিফট দেইনি। এবারে একটা পাঞ্জাবি কিনেছিলাম, বাট ওটা এখনও অনলাইনে আসেনি।
আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজকের জন্য টাটা।